নতুন আইডি এমনকি পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি দিচ্ছে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনের টুলস বর্তমানে কিন্তু, অথচ দীর্ঘদিন যাবৎ যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছে, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স এমনকি ভিউ থাকা সত্ত্বেও সেই পেজগুলোতে তারা কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পাচ্ছে না। নিজের কন্টেন্ট নিয়ে কাজ করে যাচ্ছে, তবুও কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পাচ্ছে না। এর আজকে মূল রহস্যটা আজকে আমি আপনাদের বলে দেবো। নতুন আইডিগুলোতে দিচ্ছে, অতএব পুরাতন ফেসবুক এমনকি আইডি পেজগুলোতে দিচ্ছে না ভাই, কেন দিচ্ছে না এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে পরিষ্কার করে আলোচনা করার চেষ্টা করব। এজন্য আজকে আমাদের এই ভিডিওটি আপনারা স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমাদের পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে ভুলবেন না, এমনকি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই বলার চেষ্টা করবেন। ভাই, সবথেকে বড় দুঃখের বিষয় একটা কি জানেন, ফেসবুক এই প্ল্যাটফর্মে দীর্ঘ ছয় মাস থেকে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস দিচ্ছে না, কিন্তু দিচ্ছে কি ভাই? দিচ্ছে না। কিন্তু কিছু কিছু পেজ ভাই দেড় বছর দুই বছর আরও বেশি হয়ে গেছে ভাই, তারা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে, নিজের কন্টেন্টে কাজ করে যাচ্ছে, তারা কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি কিন্তু পাইলো না ভাই। ছয় মাস পরেও কিন্তু হচ্ছে ফেসবুক তাদেরকে দিচ্ছে না, অথচ দুই হাজার এক হাজার সাতশো আটশো ফলোয়ার্স রয়েছে। এমনও কিছু আমার হাতে ভাই পেজ রয়েছে সাতশো আপনার ফলোয়ার্স রয়েছে, ভিডিওতে আপনার পেজে কোনো ভিডিও নয়, এমন একটা আমার কাছে পেজ রয়েছে ভাই, শুধু ফটো আপলোড করে সে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পেয়েছে। এমন কিছু আপনার হচ্ছে পেজ রয়েছে বা আইডি রয়েছে ভাই, কয়েকটা শুধু ভিডিও আপলোড করছে, সেই আইডিগুলোতে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস দিয়েছে, অথচ কিছু বড় বড় পেজ রয়েছে আপনার। আমি আজকে আমার এক আপুর একটা পেজ আমি দেখতে পেলাম ভাই, তিন লক্ষ আশি হাজার ফলোয়ার্স রয়েছে, এক বছর যাবৎ কাজ করে যাচ্ছে, তার পেজে ভাই আজকে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পেয়েছে। একটি বছর কাজ করে গেছে, সে কিন্তু তার নিজের কন্টেন্টে কাজ করে গেছে, মিলিয়ন মিলিয়ন তার পেজে ভিউ রয়েছে ভাই। একটি বছর পর সে কিন্তু আজকে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পেয়েছে। আমিও কিন্তু জানতাম সেই আপুটি হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশনের টুলস, এমনকি অ্যাডস অন রিলস, আগে যেমন অ্যাডস অন রিলস ছিল, ইনস্ট্রিম অ্যাডস ছিল, এগুলো হয়তো বা পাইছে, কিন্তু আজকে আমি দেখতে পেলাম তার একটা ভিডিওর মাধ্যমে ভাই সে আজকে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পেয়েছে। ভাই এখানে আমি আপনাদের এখন বলার চেষ্টা করব নতুন আইডিগুলোতে কেন দিচ্ছে। আপনারা রাগ করবেন না, আপনারা আমার কথাই যদি একমত হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওর কমেন্টসে বলে যাবেন। অনেক বড় বড় সেলিব্রিটি এমনকি কন্টেন্ট ক্রিয়েটর শুধু বলে যাচ্ছে ভাই, কি জানেন, যে আপনাদের পেজে রিচ আর এঙ্গেজমেন্টগুলো বেশি বেশি থাকলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পাইতে পারেন। আপনাদের পেজ বা আইডিগুলোতে যদি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পোস্ট থাকে, reels video, long video, photo, এমনকি ট্যাক্স পোস্ট যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি পাইতে পারেন ভাই। সম্পূর্ণ মিথ্যা ভাই, এসব সম্পূর্ণ মিথ্যা যদি না হয়ে থাকে, এই যে নতুন যে পেজগুলোতে পাইলো ভাই বা ফেজ আইডিগুলোতে যে পাইছে ভাই, তারা কিভাবে পাইলো? আমি আপনাদের কাছে এই প্রশ্নের জবাবটা চাচ্ছি ভাই। এরকম যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর থাকেন যে আপনার রিচ এমনকি এঙ্গেজমেন্টের উপর নির্ভর করে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি দিবে ভাই, আমি তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটা কমেন্টস করে যাবেন এই বিষয় নিয়ে।
আমি এখানে যেটা বুঝতে পারলাম ভাই, দীর্ঘ ছয় মাস পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি দিচ্ছে। আর নতুনদেরকে কেন দিচ্ছে জানেন ভাই? নতুনদেরকে ফেসবুক এ কারণে দিচ্ছে তাদের কাজে উৎসাহিত করার জন্য। তারা নতুন অবস্থায় এখন যদি কন্টেন্ট মনিটাইজেশনটা পায়, তারা কিন্তু হচ্ছে আগের তুলনায় এখন এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক বেশি সময় দিবে। আর পুরাতন যারা রয়েছেন, আমরা যারা রয়েছি ভাই, আমাদের তো ফেসবুক খাটাই নিচ্ছে ভাই, পরিশ্রম করে নিচ্ছে, আমাদের তো করতে হবে ভাই। এখানে আমরা স্বপ্ন দেখতেছি ভাই, এখান থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবো, এখান থেকে আমরা ঘরে বসে শত শত ডলার ইনকাম করব। এটা কিন্তু ফেসবুক আমাদের উপর নির্ভর করতেছে, এজন্য আমাদের পরিশ্রম করে নিচ্ছে, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলস দিচ্ছে না ভাই। নতুনদেরকে এ কারণেই দিচ্ছে, তারা যেন কাজের আগ্রহটা আরও অনেক বেশি বেড়ে যায়। বুঝতে পারছেন? এটা হচ্ছে ভাই মূল রহস্য কিন্তু। তবে নতুনরাও পাইছেন, পুরাতনেরাও পাবেন ভাই। আজকেও কালকেও পরশু হোক তরশু হোক আপনার কন্টেন্ট মনিটাইজেশনের টুলস পাবেন। তবে আমি যেটা বললাম, আমার এই কথায় আপনারা যদি একমত হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা হচ্ছে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। তবে আমি প্রত্যেকের জন্য দোয়া করি, সবাই যেন প্রত্যেকের যেন স্বপ্ন যেন পূরণ হয়, কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি যেন সবাই যেন পায়, ছোট ইউজার বড় ইউজার সবাই যেন পায় এখানে ভাই। আমি প্রত্যেকের জন্য দোয়া করি ভাইজান। আসলে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, দেখেন এই যে আজকে আমার এক বোন যিনি রয়েছেন, তিন লক্ষ আশি হাজার পরিবার তার পেজে, দীর্ঘ এক বছর পর, এতদিন শুধু স্টার সেট আপ নিয়েছিল কিন্তু ভাই কোনো প্রকার মনিটাইজেশন ছিল না। তিনি আজকে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটি পেয়েছে। এরকম অনেক বড় বড় অনেক পেজ রয়েছে, আল্লাহ তাদেরকে ধৈর্য দিয়েছে বলে তারা এখনো পর্যন্ত টিকে আছে ভাই। বুঝতে পারছেন? আসলে তাদেরকে আরও ধৈর্য ধরার তৌফিক দান করুক, তারা যেন খুব সহজে যেন এবারকার আপডেটে যেন কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পায়, আমি তাদের জন্য দোয়া করি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।